হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী এলাকায় গিয়ে শেষ হবে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ঢাকার যানজট কমানো। এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূল অংশের দৈর্ঘ্য 19.73 কিলোমিটার এবং এর সাথে 31টি র্যাম্প রয়েছে, যার মোট দৈর্ঘ্য প্রায় 46.73 কিলোমিটার। এটি উত্তরার বিমানবন্দর থেকে শুরু করে কুতুবখালী পর্যন্ত বিস্তৃত এবং এটি ঢাকার যানজট নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের বৈশিষ্ট্য: এটি একটি প্রবেশ নিয়ন্ত্রণ সড়ক, যেখানে শুধুমাত্র নির্দিষ্ট কিছু যানবাহন চলাচল করতে পারবে। এটি শহরের উত্তর অংশ এবং মধ্য ও দক্ষিণ অংশকে সংযুক্ত করবে, যা শহরের যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নত করবে। এটি ঢাকার যানজট কমাতে সাহায্য করবে এবং ভ্রমণ সময় কমিয়ে আনবে। এই প্রকল্পের মাধ্যমে ঢাকার যোগাযোগ ব্যবস্থায় একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে এবং এর মনোরম দৃশ্যও সকলের মন কাড়বে। সবাই ভালো থাকবেন। টেক কেয়ার। আল্লাহ হাফেজ।